জিম্বাবুয়ের বিপক্ষে দারুণ পারফর্ম করেছেন তাসকিন আহমেদ। যদিও ইনজুরির কারণে শেষ টি-টোয়েন্টি খেলতে পারেননি তিনি। তাসকিনের ইনজুরির জন্য Bangladesh দল ঘোষণা করতে দেরি করছে। তবে Bangladesh এর জন্য একটি দুঃসংবাদ রয়েছে। বিশ্বকাপ দলে জায়গা করে নিলেও আসন্ন যুক্তরাষ্ট্র সিরিজ থেকে ছিটকে গেছেন তাসকিন। তাসকিন সুস্থ হয়ে উঠলেও যুক্তরাষ্ট্রের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজে খেলানো হবে না তাসকিনকে। বিশ্রামে রাখা হবে Bangladesh এর এই পেসারকে। আগামী ১৫ মে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা দেবে Bangladesh দল। আর যুক্তরাষ্ট্রের সঙ্গে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ শুরু হবে ২১ মে। তবে দলের সঙ্গে ঠিকই যুক্তরাষ্ট্রে যাচ্ছেন তাসকিন, সেখানে তার চিকিৎসা চলবে। তবে এখন প্রশ্ন হচ্ছে, তাসকিনের বদলি হিসেবে কাকে নেবে Bangladesh দল? বিসিবির ভাবনায় আছেন আরেক পেসার হাসান মাহমুদ। এক সূত্রে জানা গেছে, প্রধান কোচ হাথুরুসিংহে হাসান মাহমুদকে যুক্তরাষ্ট্রে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে বলেছেন। তবে শুধু হাসান মাহমুদ নন, যুক্তরাষ্ট্র সিরিজের জন্য অতিরিক্ত ২-৩ জন ক্রিকেটার আরও বেশি নিয়ে যাবে দল।